যে ছয়টি সীমারেখা একজন পুরুষকে নারীর কাছে আকর্ষণীয় করে তোলে। অনেক পুরুষ ভাবেন সীমারেখা তৈরি করলে নারী হয়তো দূরে সরে যাবেন, কিন্তু বাস্তবতা হল সীমারেখা কখনো নারীদের অপছন্দের বিষয় নয়, বরং এটি তাদের গভীরভাবে আকৃষ্ট করে। তবে সেই সীমারেখা যেন ছলচাতুরিময় না হয়। সত্যিকারের আকর্ষণ জন্ম নেয় তখনই যখন একজন পুরুষ নিজের ভেতরের মানুষটিকে ভালোভাবে চেনেন। চলুন জেনে নিই পুরুষের যে ছয়টি সীমারেখা নারীদের গভীরভাবে আকৃষ্ট করে। নারী খোঁজেন এমন কাউকে যাকে তিনি শুধু ভালোবাসবেন না, শ্রদ্ধাও করবেন। এক, নিজেকে সহজলভ্য না করা। যে পুরুষ ফোনে মেসেজ পেলেই সব কাজ ফেলে উত্তর দেন না, ফোন বেজে উঠলেই অস্থির হয়ে পড়েন না, নারীরা স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হন, কারণ এতে তারা ভাবেন এই মানুষটা আলাদা। একজন পুরুষ যিনি কাউকে ভালোবাসলেও নিজের জগৎ ভুলে যান না, তিনি নারীদের কাছে ভিন্ন রকম। এতে নারী বুঝতে পারেন এই পুরুষটি কারো মনোযোগ পাওয়ার জন্য ছোটেন না, বরং নিজের সময় ও জীবনকেই গুরুত্ব দেন। আর যা সহজে পাওয়া যায় না, সেটাই হয়ে ওঠে সবচেয়ে আকর্ষণীয়। আমাদের সমাজে যেখানে অনেকে মনে করেন চব্বিশ ঘন্টা অনলাইনে থাকাই ভালোবাসার প্রমাণ, সেখানে এ ধরনের পুরুষ হন ব্যতিক্রম। তিনি তার প্রতিটি মুহূর্ত অন্যের জন্য উন্মুক্ত রাখেন না, কারণ তার সময় দখল করে রেখেছে তার লক্ষ্য, কাজ এবং তার জীবন। এই সামান্য দূরত্বই জন্ম দেয় গভীর আকর্ষণের। দুই, আত্মবিশ্বাসের সঙ্গে না বলা। একজন নারী যখন কাউকে সত্যিকার অর্থে পছন্দ করেন, তিনি শুধু সুন্দর চেহারা দেখেন না, তিনি খোঁজেন এমন একজনকে যিনি নিজের সীমারেখা সম্পর্কে সচেতন এবং কারো মন রক্ষার জন্য নিজের অবস্থান থেকে সরে যান না, যিনি সোজাসাপটা বলেন, আমি যেতে পারব না বা আমি কাজটা করতে পারব না। আবার ভদ্রতা দেখিয়ে বলেন না, আশা করি কিছু মনে করবেন না। যে পুরুষ দুঃখ প্রকাশ না করে এবং অপরাধবোধ ছাড়াই না বলতে পারেন, তিনি নারীদের চোখে হয়ে ওঠেন সম্মানের, কারণ এতে নারী বুঝতে পারেন এই মানুষটির আত্মমর্যাদা আছে, নিজের সময়কে গুরুত্ব দেন। এরকম পুরুষ পাওয়া সহজ নয়, আর যা সহজ নয় তাই সবচেয়ে বেশি টানে, কারণ নারী খোঁজেন এমন কাউকে যাকে তিনি শুধু ভালোবাসবেন না, শ্রদ্ধাও করবেন। তিন, নিজেকে অসম্মানিত হতে না দেওয়া। কখনো কখনো অসম্মানিত হয় ঠাট্টার ছলে, কটাক্ষ করে। বেশিরভাগ পুরুষ এমন মুহূর্তে চুপ করে থাকেন যাতে সহকর্মী বা পরিচিত জনের সঙ্গে সম্পর্কের অবনতি না হয়। কিন্তু একজন আত্মমর্যাদাবান পুরুষ তা করেন না। তিনি রেগে না গিয়ে অন্যকে অপমান না করেও শান্ত গলায় বলেন, আমি এ ধরনের আচরণ বা ব্যবহার মেনে নিই না। এই স্বচ্ছ ও দৃঢ় অবস্থান নারীদের মনে তৈরি করে ভরসা, নিরাপত্তা আর সম্মানের অনুভব, কারণ তারা বুঝে যান যে পুরুষ নিজের সম্মান রক্ষা করতে জানেন, তিনি অন্যের সম্মান রক্ষায় পিছপা হবেন না। এই ধরনের পুরুষ তাই নারীদের চোখে হয়ে ওঠেন আরও আকর্ষণীয়, শুধু তার কথার জন্য নয়, তার স্থির ও সাহসী উপস্থিতির জন্য।
চার, চট করে প্রতিক্রিয়া না দেখানো। অনেক সময় নারীরা পুরুষকে ছোট ছোট পরীক্ষায় ফেলেন, তবে সেটা কিন্তু বেকায়দায় ফেলার জন্য নয়, বরং অবচেতনভাবে একজন সঙ্গীর ভেতরে স্থিরতা ও ভরসা খোঁজার জন্য। তারা হয়তো খোঁচা দেন, রসিকতা করেন কিংবা হালকা চ্যালেঞ্জ ছুড়ে দেন, এটা দেখার জন্য যে পুরুষটি চাপের মুখে কতটা স্থির থাকতে পারেন। বেশিরভাগ পুরুষ এসব মুহূর্তে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখান, রেগে যান, তর্কে জড়ান বা ব্যাখ্যা দিতে ব্যস্ত হয়ে পড়েন। কিন্তু যেসব পুরুষ শান্ত থাকেন, একটু হাসেন কিংবা কিছুই না বলে নিজের ভেতরের ভারসাম্য ধরে রাখেন, তারাই সেই মুহূর্তে অন্যদের থেকে আলাদা হয়ে ওঠেন। এ ধরনের পুরুষকে তখন নারী আর সাধারণ কেউ মনে করেন না, বরং তিনি হয়ে ওঠেন এক দৃঢ় পুরুষ। আর তাদের উপেক্ষা করা যায় না। তাদের ভেতরের শক্তি, আত্মনিয়ন্ত্রণ ও স্থিরতা নারীদের মনে আনে এক ধরনের নিরাপত্তা। নারীরা মনে করেন তারা শুধু পরিস্থিতি সামলাতেই জানেন না, তার পাশে দাঁড়ানোও যায় নিশ্চিন্তে। পাঁচ, নীরব আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা। আত্মবিশ্বাস, স্থিরতা ও ভেতরের শক্তি সব মিলিয়ে আত্মমর্যাদা একজন পুরুষকে পছন্দ করার অন্যতম কারণ। যে পুরুষ অল্প কথায় নিজের অবস্থান স্পষ্ট করতে পারেন, অযথা ব্যাখ্যা দেন না এবং সিদ্ধান্তে দৃঢ় থাকেন, নারীদের কাছে তিনিই হয়ে ওঠেন আলাদা। যেমন তিনি সহজভাবে বলেন, আমি যেতে পারব না, পরে দেখা হবে। এতে থাকে না দুঃখ প্রকাশ, থাকে না বাড়তি ব্যাখ্যা। এতে নারী বুঝতে পারেন এই পুরুষ নিজেকে বোঝেন এবং অন্যের মতামত দিয়ে নিজের পথ বদলান না। এ ধরনের পুরুষের আচরণে থাকে একরকম শান্ত আত্মবিশ্বাস। তারা কম কথা বলেন, কিন্তু যা বলেন তা গুরুত্বপূর্ণ, এমনকি তার নীরবতাও অর্থবহ হয়ে ওঠে। নারীরা এসব পুরুষের মধ্যে খুঁজে পান ভরসা, যা শুধু কথায় নয়, আচরণেই ফুটে ওঠে। তাই নারীদের চোখে এই নিঃশব্দ আত্মমর্যাদা হয়ে ওঠে গভীর আকর্ষণের উৎস। ছয়, লক্ষ্যে অটল থাকা। একজন পুরুষ সুদর্শন হলেই যে একজন নারী তাকে পছন্দ করবেন বা ভালোবাসবেন এমনটা নয়, কারণ একজন নারী এমন পুরুষকে ভালোবাসেন যার নিজের লক্ষ্য আছে, পাশাপাশি নিজের স্বপ্ন নিয়ে এগিয়ে চলেন। একজন নারী এমন কাউকে চান না যিনি তাকেই, অর্থাৎ ওই নারীকেই নিজের পুরো জগৎ বানিয়ে ফেলেন, বরং এমন পুরুষকে ভালোবাসেন যার পাশে দাঁড়িয়ে নিজেও এগিয়ে যাওয়া যায়, যাকে সমর্থন করা যায়, যার স্বপ্নে অংশ নেওয়া যায়। সেই পুরুষ শুধু একজন সঙ্গী নন, বরং পূর্ণাঙ্গ এক মানুষ, যে পুরুষের সঙ্গে জীবন ভাগ করে নেওয়া যায় আত্মবিশ্বাস ও সম্মানের সঙ্গে। এই ভরসাপূর্ণ, আত্মবিশ্বাসী, সুনির্দিষ্ট লক্ষ্যে অটল পুরুষই একজন নারীর কাছে হয়ে ওঠেন সত্যিকারের পছন্দের। সূত্র মিডিয়াম।